আসসালামু আলাইকুম সবাইকে Info-Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের কাজটি খুবই সিম্পল একটি কাজ ছিল। কাজটা ছিল একটি প্লাগইনের ডিফল্ট টেক্সটটা ইংলিশ থেকে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে চেঞ্জ করতে হবে। তো এই কাজটি হচ্ছে, এখানে আমি আপনাদের বলে রাখি যে এই কাজটা হচ্ছে একটা প্লাগইন সেট করেছিলাম আমি। প্লাগইনটা ছিল আপনি যখন অ্যাড টু কার্ট ক্লিক করবেন এখানে একটা পপ আপ শো হবে। এই পপ আপটি একটি প্লাগইনের মাধ্যমে অ্যাড করেছিলাম আমি। তো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে, সে বলছে আমাকে যে এটা নাকি ইংলিশে চেঞ্জ হচ্ছে, বাট এখানে ফ্রেঞ্চে এটা ট্রান্সলেট হচ্ছে না, এই ল্যাঙ্গুয়েজটা ইংলিশে থেকে যাচ্ছে। যে product successfully added to your cart, এটা ফ্রেঞ্চে ট্রান্সলেট হচ্ছে না, তো এটা চেঞ্জ করতে হবে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে। এটা চেঞ্জ করার জন্য কোনো অপশন আমি এটা প্লাগইনের সেটিংসগুলোতে খুঁজে পেলাম না। এটা আসলে ডিফল্ট ভাবে এটা কোডের মাধ্যমে করানো আছে, তো এটা চেঞ্জের কোনো অপশন নেই। এখানে আমি প্লাগইনের সেটিংটাতে গেলাম, বাট এটা চেঞ্জ করার কোনো অপশন পাচ্ছি না আমি। তো আমি এই জন্য যেটা করেছি সেটা হচ্ছে এটার প্লাগইন এডিটরে গেলাম, যাওয়ার পর এখানে যে কোডটা, এখানে এই টেক্সটের জন্য যেখানে ভেরিয়েবল বা ক্লাসটা ডিক্লেয়ার করা আছে এটা ওইখান থেকে চেঞ্জ করতে হবে, নাহলে এই লেখাটা চেঞ্জ হবে না। তো এটাকে চেঞ্জ করে আমি এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে করে দিতে হবে, ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী এটা ফ্রেঞ্চে করে দিতে হবে। তো আমি এটা প্লাগইনটা এডিটরে গেলাম, প্লাগইন এডিটরে যেয়ে এই যে WooCommerce add to cart pop up Ajax, এই প্লাগইনটা ওপেন করে আমি প্লাগইনের এডিটরের মোডে নিয়ে আসবো, তারপর এটা চেক করব। এখানে দেখা যাচ্ছে অনেক ফাইল আছে, তো আপনারা এক্ষেত্রে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই প্লাগইনটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, করে আমি এটা ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে ইজিলি সার্চ করতে পারবো, কারণ এভাবে খুঁজতে অনেক সময় লাগে। তো আমি অলরেডি ডাউনলোড করেছি, করে আমি এটা ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে এই প্লাগইনের এডিটর, ভিজুয়াল স্টুডিও এডিটরে আমি প্লাগইনটা ওপেন করছি। আচ্ছা, এখানে আমি প্লাগইনটা ওপেন করছি। প্লাগইনের ফাইলটা ছিল হচ্ছে add to cart pop up, okay, load হয়ে গেছে। ক্লাসটা ছিল এখানে এই লেখাটা যে আছে, এই লেখাটা নিশ্চয়ই নিশ্চয়ই এখানে কোনো ভেরিয়েবল আছে। তো আমি এটা এই লেখাটা সার্চ করি, সার্চে যে সার্চ করে দেখি কি অবস্থা। আচ্ছা, দেখাচ্ছে কোনো লেখাই পাচ্ছে না।
আচ্ছা, এই চলে আসছে class X O O C P code dot P H P. এই ফোল্ডারের ভিতরে, এই ফাইলের ভিতরে, এই টেমপ্লেটের ভিতরে এটা আছে। তো আমি ফাইল ফাইল টেমপ্লেটটা খুঁজে বের করি। এই যে ইনক্লুডসের ভিতরে দেখা যাচ্ছে যে ও বা কোড ডট পিএইচপি, এই যে ফাইলটা, এই ফাইলটার ভিতরে ডিক্লেয়ার করা আছে এটা। আচ্ছা, এখানে আমি তাহলে আবার সার্চ করি টেক্সটটা। এই যে notice product up successfully add to your cart. So এখানে দেখা যাচ্ছে product successfully added to your cart. এই লেখাটা আমি ফ্রেঞ্চে যেই ট্রান্সলেট হয়ে যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটাকে আমি অ্যাড করে দিচ্ছি। অলরেডি ক্লায়েন্ট আমাকে টেক্সটটা দিয়েছে, তো আমি টেক্সটটা এখানে বসিয়ে দিব। আচ্ছা, এখানে এটা এডিট হচ্ছে না, এটাকে আমি কপি করে আগে ভিজুয়াল স্টুডিওতে আমি এটা নিয়ে আসি, তারপরে আমি এটা চেঞ্জ করব। আচ্ছা, এখানে লেখাটা ছিল product successfully added to your cart. আচ্ছা, এটা চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, আপডেট, এখানে আরও তিনটা ল্যাঙ্গুয়েজ আছে, একটা হচ্ছে আপডেট, রিমুভ। তো এখানে বাকিগুলো চেঞ্জ করতে হবে। আমি অলরেডি ক্লায়েন্টকে দিয়ে দিই মেসেজগুলো যে এগুলো ট্রান্সলেট করে দিতে, তাহলে আমার জন্য সুবিধা হবে। তাহলে আমি এটা ট্রান্সলেট করে বসিয়ে দিব। এখানে আরও দুইটা জিনিস আছে, দুইটা জিনিস আমাকে ট্রান্সলেট করে দিতে হবে। আচ্ছা, এখন আমি আপনাদের দেখাচ্ছি যে এটা যদি আমি কপি করে এখন এখানে আমি বসিয়ে আপডেট দিয়ে দেই, তাহলে কিন্তু লেখাটা চেঞ্জ হয়ে যাবে আশা করি। তো এখন আমি এটা আপডেট দিব, তারপর আমি আবার চেক করি। এখন যদি আমি সাইটে যেয়ে আমি যদি অ্যাড টু কার্টে ক্লিক করি, দেখি কি অবস্থা।
জিনিসটা তো পারে রাস্তা এটা
লোড হচ্ছে, সময় নিচ্ছে লোড হতে। আর একটা কাজ করতে পারি, আমি অলরেডি এটা ট্রান্সলেট করে দিতে পারি গুগল ট্রান্সলেটের মাধ্যমে। আমি এটা ইংলিশ থেকে ফ্রেঞ্চে ট্রান্সলেট করে নিচ্ছি। করে নিলে যেটা হবে, আমাকে এটা এখন আমি ক্লায়েন্টের জন্য বসে না থেকে আমি এটা করে দিচ্ছি। পরে যদি ক্লায়েন্ট আমাকে মেসেজটা দেয় তাহলে আমি এটা করে নিব। সরি, আচ্ছা, আমাদের সাইটটা ওপেন হচ্ছে। আমি যদি এখন ক্লিক করি, এই যে এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আপনারা দেখছেন যে সম্পূর্ণ লেখাটাই কিন্তু ইয়েতে চলে আসছে। সো এভাবে আপনারা প্লাগইনের ডিফল্ট টেক্সট ইজিলি চেঞ্জ করতে পারেন প্লাগইন এডিটরের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।